শ্রীচৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান রহস্য পুরোপুরি একটা সাজানো গল্প। আসলে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ভেতরেই চৈতন্যদেবকে খুন করা হয়েছিল।
এরপর আর কেউ নাকি মহাপ্রভুর দেখা পাননি। তিনি বিলীন হলেন কোথায়? গৌরাঙ্গকে ঘিরে সেটাই তো রহস্য। অনেকের ধারণা এই দিনই মাত্র 48 বছর বয়সে মৃত্যু হয়েছিল তার। কেউ কেউ প্রশ্ন তোলেন, এই দিনটিতেই কি তিনি খুন হন? আবার অনেকে তার মৃত্যুর বদলে অন্তর্ধান শব্দটাই ব্যবহার করতে চান, কারণ মহাপ্রভু তো সেই দিনটির পর থেকেই হারিয়ে গিয়েছিলেন, কেউ তো তাকে আর কখনো দেখতে পায়নি। সেক্ষেত্রে তার মৃত্যু বা অন্তর্ধান ঘিরে একটা অজানা রহস্য বা মিথ যাই বলি না কেন কাজ করছে। শ্রী চৈতন্যকে ঘিরে মিথ অনেক রকম, যেমন বর্তমানে পুরীর নীলাচল নামে যে অঞ্চল পরিচিত, সেখানেই কৃষ্ণ নাম জপতে জপতে সমুদ্রের দিকে হেঁটে চলে যান, আর সেই পথেই বিলীন হন মহাপ্রভু। তারপর থেকেই ওই অঞ্চলের নাম নীলাচল। আবার শোনা যায় চৈতন্যদেব নাকি জগন্নাথের মূর্তিতে লীন হয়েছিলেন। আবার কেউ কেউ বলেন নগর সংকীর্তনে বের হয়ে পথে তার পায়ে ইটের আঘাত লেগেছিল, আর তার থেকেই সেপ্টিসিমিয়া এবং মৃত্যু। যদিও মতান্তরে বলা হয়ে থাকে ইটের টুকরো নয়, পায়ে কাঠি ঢুকে যাওয়াতেই সেপ্টিসিমিয়া আর তার জেরে মৃত্যু। কৃষ্ণের সঙ্গে মহাপ্রভুকে মিলিয়ে দিতে দুজনের মৃত্যুতেও মিল টানার একটা অভিপ্রায় রয়েছে এমন মিথ্যের পেছনে। কারণ মহাভারতে ব্যাধের ছোড়া তীর লেগেছিল কৃষ্ণের পায়ে, আর তার জেরেই মৃত্যু হয়েছিল যশোদানন্দনের। আসলে এটা কোনোভাবেই মৃত্যু ছিল না, এটা ছিল আসলে একটা খুন। তৎকালীন পুরীর মন্দিরের পাণ্ডারা মহাপ্রভুকে গুম খুন করেছিলেন। আমরা এটাকে মৃত্যু না বলে খুন কেন বলছি, তার অনেক কারণ এখানে আপনাদের।
চৈতন্যদেব একের পর এক মুসলিম রাজত্বকালে বাংলা থেকে যখন হিন্দু ধর্ম একেবারে মুছে যেতে বসেছিল, ঠিক সেই সময় বাংলায় আবির্ভূত হয়েছিলেন শ্রী
রূপ। এরই মধ্যে হঠাৎ করে 2000 সালের 15ই জুন ARC অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া পুরীর মন্দিরের সংরক্ষণ করার সময় মন্দির গাত্রের এক প্রাচীর থেকে দুটো মানুষের কঙ্কাল উদ্ধার করে। তারপর সেগুলিকে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়, কিন্তু কোনো এক প্রভাবশালী মহলের তৎপরতায় সেগুলি ল্যাব থেকে উধাও হয়ে যায়। কঙ্কাল দুটির মধ্যে একটি ছিল প্রায় 6.5 ফুটের কাছাকাছি এবং অন্যটি আকারে একটু ছোট। তবে কি এই দুটোর মধ্যে একটি ছিল মহাপ্রভুর আর অন্যটি ছিল স্বরূপ দামোদরের? উত্তর দেওয়ার কেউ নেই।
তবে এর আগে অবশ্য একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যায়। সেটা হলো চৈতন্য গবেষক ও চৈতন্য অনুসন্ধানী ডক্টর জয়দেব মুখোপাধ্যায় 1995 সালে 17ই এপ্রিল রহস্যজনকভাবে খুন হন। কারণ মহাপ্রভুর মৃত্যুর 462 বছর পরে উনি প্রমাণ করতে চলেছিলেন যে কে বা কারা কিভাবে মহাপ্রভুকে গুম খুন করেছিলেন, এবং তিনি এটাও দাবি করেছিলেন যে তিনি জানতে পেরেছেন কোথায় মহাপ্রভুর দেহ পুঁতে দেওয়া হয়েছে। জয়দেববাবুর মাথাটা ছিল চৌবাচ্চায়, পা দুটো ছিল চৌবাচ্চার বাইরে, আর তার হাত দুটো পেছন দিক থেকে পিচ মোড়া করে বাঁধা ছিল। ঘরের সমস্ত দরজা জানালা খোলা ছিল, আর ঘরের মধ্যে জয়দেববাবুর মা উপুড় হয়ে পড়েছিলেন, মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছিল। ঘরের মধ্যে তার সমস্ত বই পুঁথি লণ্ডভণ্ড অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তবে এত কিছুর পরেও সেই মৃত্যুকেও উড়িষ্যা পুলিশ আত্মহত্যা বলে চালাতে চেয়েছে। অবশ্য জয়দেববাবুর মা পুরীর এক হসপিটালে প্রায়
তার দাদু ছিলেন উপেন্দ্র মিশ্র, আর তার ভিটে বাড়ি ছিল উড়িষ্যার কটক জেলার যাজপুরে। তৎকালীন উড়িষ্যার রাজার অত্যাচারে অতিষ্ঠ হয়ে 1451 সালে তিনি যাজপুর ছেড়ে শ্রীহট্টের ঢাকা দক্ষিণ গ্রামে চলে যেতে বাধ্য হন। মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র আবার জীবিকার তাগিদে ঢাকা দক্ষিণ ছেড়ে 1466 খ্রিস্টাব্দে ভাগীরথী তীরবর্তী নবদ্বীপে চলে আসেন। আর এই নবদ্বীপেই জন্ম হয়।